ছাত্র জনতা শ্রমিক সাংবাদিক ভাইদের সমন্বয়ে আমাদের এই রাজনীতি
আসুন। এই এক বসতে দাও মিল্টন, এই এরা হুমায়ুন মিল্টন বসতে দাও, মিল্টন বসো।
সেই সফলতাকে আমরা আজকে সারা বাংলাদেশের মানুষ উদযাপন করছে। এই উদযাপন করতে গিয়ে বাংলাদেশের মানুষের স্বাভাবিক উদযাপন করতে গিয়ে ত্রুটি বিচ্যুতি অনেক সময় থেকেই যায়। মানুষ সবসময় এক নয়, দায়িত্বশীলতা দায়িত্ব পালন করে, যারা দায়িত্বশীল তাদের সব দায়িত্ব কার্যকারী মানুষের পরিচয় দেয়। আমরা ইতিমধ্যে দেখেছি এই গণতন্ত্রের মুক্ত বাতাসে আমাদের অনেক কিছু সংবাদপত্র আমাদের বাংলাদেশে এসেছে। অনেক সময় অনেক জায়গায় অনেক অনেক দুর্বৃত্তরা, অনেক সুযোগ সন্ধানীরা অনেক কিছু করার চেষ্টা করছে। সেইগুলি আমাদের তাই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পালন করেছে। বিএনপি চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে স্থিতিশীল রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং সর্বপরিবেশ ভালো রাখার জন্য প্রতিনিয়ত যে নির্দেশনা দেন তারেক রহমান সাহেব, সেই নির্দেশনা অনুযায়ী বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীরা সেই কাজ করা এবং বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে দীর্ঘ পরিশ্রম করে। সেই ধারাবাহিকতা আমরা জানেন আমাদের বগুড়ার কিছু কিছু এলাকায়, আমাদের গাবতলী এলাকার একটা সংবাদপত্র প্রকাশিত হয়েছিল। সেই সংবাদকে কেন্দ্র করে আমাদের তার সাহেবের নির্দেশে আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক, আমার জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট মাসুদ ভাই সহ আমার চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা সাবেক এমপি লালু ভাই সহ সেই সড়ক গিয়েছিলেন। সেই সড়ক কি দেখেছেন, কি ঘটনা ঘটেছে সেই প্রকৃতি চিত্র তুলে ধরবে। পাশাপাশি আরো অন্য অন্য যে ঘটনাগুলো আছে প্রকৃতি চিত্র ধরার জন্য আপনাদের কাছে চিত্রগুলো ধরবেন, আপনার সংবাদপত্রের মাধ্যমে এই প্রকৃতি চিত্রগুলো তুলে ধরবেন, মানুষের কাছে জানাবেন। এটা আমাদের প্রত্যাশা। এই আজকে সংবাদপত্র সংবাদ সম্মেলন রাখা হয়েছে। এই সংবাদপত্র উপস্থিত রাখলে সংবাদ সম্মেলনে আমাদের বিএনপি চেয়ারপারসন সম্মানিত উপদেষ্টা, বিএনপি বগুড়া জেলা বিএনপি সম্মানিত উপদেষ্টা, কৃষক দলের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, সাবেক এমপি মাননীয় আমাদের হেলাল তালুকদার লালু ভাই উপস্থিত আছেন, বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব বিপি সাইফুল ইসলাম উপস্থিত আছেন, বগুড়া জেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের কৃষক জাতীয় যুব সদস্য সম্পাদক, সাবেক সংসদ সদস্য লালু আমাদের মাতৃ মানুষের নেতা আলাম মোশাররফ হোসেন উপস্থিত আছেন, আমাদের সাবেক সদস্য সম্পাদক জেলা বিএনপির অন্যতম সদস্য ফজলুল বেলাল ভাই উপস্থিত আছেন, আমাদের জেলা বিএনপির সম্মানিত ভাইস প্রেসিডেন্ট বিশিষ্ট আইনজীবী আমাদের বাংলাদেশ সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বাসের উপস্থিত আছেন, আমাদের জেলা বিএনপির সম্মানিত ভাইস প্রেসিডেন্ট গাবতলী এলাকা মাটির সম্মানিত সাবেক পৌর চেয়ারম্যান, সাবেক পৌর মেয়র এবং লড়াই সংগ্রামের সামনে থেকে এবার আন্দোলন সংগ্রামে যে ঝাঁপিয়ে পড়েছিলেন মোর্শেদ মিঠন উপস্থিত আছেন, জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, রাজপথের বরিষ্ঠ সদস্য।